3 দিন ব্যবহার করো আর তোমাদের স্কিন হবে যা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তো তোমরা ভিডিওটা স্কিপ না করো, পুরো লাইভ রেজাল্ট দেখতে পাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এই সর্ষের তেল তোমরা পরপর 3 দিন ব্যবহার করো। আর কিভাবে তোমরা সর্ষের তেলের সঙ্গে তোমরা কি ব্যবহার করবে, তো অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা স্কিপ করো না, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। এই সর্ষের তেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে পরপর তোমরা 3 দিন ব্যবহার করো আর মুখের মধ্যে দাগ ছোপ দূর হয়ে যাবে, যে কোনো দাগ দূর হয়ে যাবে। সেটা হচ্ছে স্কিনটা হবে ফর্সা ধবধবে। আমি এখানে সর্ষের তেলের সঙ্গে কস্তুরি হলুদ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এরপর কিন্তু আমি এর সঙ্গে দিচ্ছি কস্তুরি হলুদ, আর এর সঙ্গে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তোমরা তো অনেক কিছুই ব্যবহার করেছো, তোমরা হয়তো সর্ষের তেলের প্যাক কোনো দিন ব্যবহার করেনি। তোমরা যদি 3 দিন পর পর এই সর্ষের তেল আমি যেভাবে প্যাক বানিয়ে ব্যবহার করে তোমাদের দেখাবো, তোমরা যদি ব্যবহার করো তোমাদের মুখে যত পুরনো দাগ থাক না কেন সেগুলো দূর হয়ে যাবে। আর এখানে দিচ্ছি আমি ফেস ওয়াশ। তো আমি এখানে হিমালয় নিম ফেস ওয়াশ দিলাম। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশই দেবে। আর দিয়ে খুব সুন্দর একটা একসঙ্গে সব কিছু একটা মিশিয়ে নেব। আর এটা কিন্তু তোমরা স্নানের আগে রোজই ব্যবহার করতে পারবে। অনেকে নারকেল তেল ব্যবহার করে, সর্ষের তেলের ব্যবহার জানে না, তো তোমরা একবার ব্যবহার করে দেখো আর পরপর 3 দিন তোমরা এটা ব্যবহার করো। আর এটা ব্যবহারে তোমাদের ত্বক কিন্তু তোমরা নিজেরাও চিনতে পারবে না, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না। এই প্যাকটা ব্যবহার করার আগে তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নাও, ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। এই প্যাকটা তোমরা মুখে হাতেও তোমরা এটা লাগাতে পারবে। দেখবে অনেকের মুখের মধ্যে প্রচুর পরিমাণে দাগ স্পট থাকে, দাগ ছোপ বা স্কিনটা নরম সফট হবে। অনেক কিছু ব্যবহার করছো, কিন্তু তোমরা যদি সর্ষের তেল এইভাবে ব্যবহার করো, আমি যেভাবে তোমাদের দেখালাম, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমাদের বেশি রাখার প্রয়োজন হবে না, 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট মতন রাখবে। তারপর কিন্তু অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে না, আবার মুখটা এইভাবে জল দিয়ে তোমরা ভিজিয়ে নেবে। আর ভিজিয়ে নিয়ে জাস্ট আমি যেভাবে মুখটাকে ভেজালাম, ভিজিয়ে নেওয়ার পর স্কিনটাকে আলতো করে এইভাবে মাসাজ করে নেবে। তোমরা অনেক নামি দামি প্যাক ব্যবহার করো, যদি তোমরা সর্ষের তেল এইভাবে আমি যেভাবে প্যাক বানিয়ে ব্যবহার করলাম তোমরা 3 দিন পর পর ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। আর এইভাবে করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে। তোমরা এই প্যাকটা মুখে, গলাতে, হাতের মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে।
আর এইভাবে এটা মেখে নিয়ে তোমরা আলতো করে এটাকে মাসাজ করে নেবে। এটাও তোমরা হাতের মধ্যেও তোমরা লাগাবে। আর অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা বা যে কোনো প্যাক ব্যবহার করার সময় কিন্তু তোমরা অবশ্যই তার আগে তোমরা প্যাচ টেস্ট করে নেবে যে এটা তোমাদের স্কিনে স্যুট করবে কি করবে না। অবশ্যই তোমরা যে কোনো নামি দামি প্যাক বলো বা যাই তোমরা মুখের মধ্যে ক্রিম ব্যবহার করো, কিন্তু অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে নেবে। এটাও তোমরা মনে হলে যে তোমাদের স্কিনে স্যুট করবেই করবে না, আগে তোমরা প্যাচ টেস্ট করে কিন্তু তারপর তোমরা মুখের মধ্যে লাগাবে। আর এরপর কিন্তু তোমরা এইভাবে মুখটা ভিজিয়ে নেবে, আর ভিজিয়ে নিয়ে আলতো করে মাসাজ করে নেবে। আর একদিন ব্যবহারেই তোমরা বুঝতে পারবে মুখের মধ্যে দাগ ছোপ কত চলে যাবে, স্কিনটা পুরো চকচকে হবে, স্কিনটা নরম সফট হবে, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর খুব সুন্দর করে এটা মেখে কিন্তু স্কিনটাকে এইভাবে কিন্তু তোমরা মাসাজ করে নেবে। এই প্যাকটা মেখে কিন্তু তোমাদের বেশি টাইম লাগবে না, 2 থেকে 3 মিনিট তোমরা রাখবে, তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ ওয়াও, স্কিনটা পুরো চকচকে হয়েছে। দেখতেই পাচ্ছ যে নিজের স্কিন দেখে নিজে চিনতেই পারবে না, স্কিনটা এতটা চেঞ্জ হয়ে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। হ্যাঁ বন্ধুরা, এই সামান্য সর্ষের তেল যে বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা অনেকেই জানি না এর ব্যবহার, তো তোমাদের দেখালাম যে তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট এই সর্ষের তেল এইভাবে তোমরা প্যাক বানিয়ে ব্যবহার করো, বেশি খরচা না করে। দেখতেই পাচ্ছ স্কিনটা পুরো চকচক করছে, দাগ স্পট যাই থাক সেগুলো দূর হয়ে যাবে, স্কিনটা হবে নরম সফট, আর রিঙ্কেল ফাইন লাইন সেগুলো থাকলে কিন্তু চলে যাবে। একদিনে তোমাদের স্কিন হবে হাজার গুণেরও বেশি ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তোমরা দেখতেই পাচ্ছ যে স্কিনটা হাতে তোমরা সব জায়গাতে তোমরা এটা ব্যবহার করবে। স্নানের আগে তোমরা ব্যবহার করো, জাস্ট 2 মিনিট, বেশি তোমাদের টাইম লাগবে না। এইভাবে তোমরা সর্ষের তেলের প্যাক বানিয়ে ব্যবহার করতে পারবা। এরপর কিন্তু অবশ্যই বন্ধুরা, তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা কিন্তু সেই ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর একদিনে তোমাদের ত্বক হবে হাজার গুণেরও বেশি ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। এই সামান্য সর্ষের তেলে এইভাবে ফেস প্যাক ব্যবহার করে তোমাদের স্কিনটা হবে চকচকে নরম সফট।